9 মাস ধরে তর্ক করেছেন, বসছেন পাশাপাশি, সেগুলোকে বাদ দিয়ে আবার নতুন নতুন ইস্যু আনছেন। তো তার মানে এত সব ইস্যুর মিনিংটা কি? একটাই মিনিং হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচনের পরিবেশ নষ্ট করা। এখন এভাবে যদি চলতে থাকে আইন শৃঙ্খলা তো ঠিক থাকবে না, আর আইন শৃঙ্খলা ঠিক না থাকলে এটা কি ধরনের নির্বাচন হবে? সেটা তো ঘরে বসে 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 ভাগাভাগি করেও তো হয়ে যেতে পারে। সরকারের টাকাগুলো খরচ করবে কেন? এবং তাতে করে এবং নির্বাচন যদি হয়ে যায়, ডক্টর ইউনূস একটা সেফ এক্সিট পাবে। এখন তাকেও সেফ এক্সিট দিচ্ছে না, তাকে বলছে আপনি থাকেন, আপনার মাথায় কাঁঠাল রেখে আমরা খাবো। হ্যাঁ, তারা যদি এই জুলাই সনদের পক্ষে ভোট নিয়ে ইলেকশন সংসদ নির্বাচনের আগে এই বৈধতা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এইটা, যে ডক্টর ইউনূসকে তখন বলা হবে যে বৈধতা আপনি পেয়ে গেছেন। ডক্টর ইউনূস তখন খুশি মনে বলবে যে ঠিকই তো আছে, আমি থাকি, এবং তার সভাসদ বলবে যে এই তো আমাদের একটা বৈধতা এসে গেল, সমস্যা কি, এখানে মজায় মজা। এখন যেভাবে ওনারা মজা এনজয় করছেন সেভাবে আরো এনজয় করবেন।